আগামী পয়লা বৈশাখে মুক্তি পেতে পারে শাকিব খান ও শবনম বুবলি জুটির তৃতীয় ছবি অহংকার। ছবিটি পরিচালনা করেছেন সাদাত হোসেন লিটন। গত বছর কোরবানির ঈদে দুটি ছবি নিয়ে চলচ্চিত্র অভিষেক হয় বুবলির। শাকিব খান ছাড়া এখনও কোনো ছবিতে তিনি কাজের বিষয়ে চূড়ান্ত হননি। স্বাভাবিকভাবেই উঠে আসছে এমন প্রশ্ন, বুবলি কি তাহলে শাকিব খান ছাড়া আর কোনো অভিনেতার সঙ্গে কাজ করবেন না? তবে এই প্রশ্ন ভিত্তিহীন বলে একেবারে উড়িয়েই দেন বুবলি। শাকিব খান ছাড়া আর কারোর সঙ্গে কাজ করবেন কিনা এই প্রশ্নের জবাবে বুবলির কাছ থেকে জানা যায়, তিনি চলচ্চিত্রে এসেছেন শাকিব খানের হাত ধরে, কিন্তু যেহেতু এখন তিনি চলচ্চিত্রে কাজ করছেন তাই তিনি চলচ্চিত্রের একজন মেয়ে, তাই যে কোনো নায়কের সঙ্গে তিনি কাজ করতে প্রস্তুত। তবে অবশ্যই ছবির গল্প আর পরিচালক পছন্দ হলে তবে তিনি সেই ছবিতে যুক্ত হবেন। যেহেতু তিনি এরই মধ্যে দুটি ছবি দর্শক উপহার দিয়েছেন এবং দর্শকদের সেই ছবিগুলো পছন্দ হয়েছে, তাই তিনি চেষ্টা করছেন খুব বেছে বেছে কাজ করতে। আর কোনো ছবির কোনো কথা রয়েছে কিনা এই প্রশ্নের জবাবে বুবলির কাছ থেকে আরও জানা যায়, বেশ কয়েকটি ছবির বিষয়ে কথা চলছে, কিন্তু কোনো ছবি তার পছন্দ হচ্ছে না, যে কারণে কোনোটি চূড়ান্ত হয়নি। তিনি এও জানান, এমন কোনো ছবির সঙ্গে তিনি নিজেকে যুক্ত করতে চান না যা দেখে দর্শকরা নাক সিটকাবে। তাছাড়া তিনি ছবির সংখ্যা বাড়ার জন্য চলচ্চিত্রে কাজ করছেন না। ভালো ছবি না পেলে ঘরে বসে থাকতেও নাকি তার কোনো আপত্তি নেই। দর্শক, বোঝা যাচ্ছে শাকিব খান ছাড়া আর কোনো নায়কের সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করেন না বুবলি, যে কারণে অন্য নায়কের সাথে নতুন কোনো ছবির অফার তিনি বারবার ফিরিয়ে দিচ্ছেন। কিন্তু আপনার কি মনে হয়, শাকিব খানের কি উচিত বারবার বুবলির সাথে ছবি করা? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।